চন্ডীতলা বিধানসভা নবাবপুর গ্রাম পঞ্চায়েতের ৪৯ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কর্মী সভা করা হয়। উপস্থিত ছিলেন চন্ডীতলা ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী সাহেব, nawabpur অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুল লস্কর, nawabpur গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক, ৪৯ নম্বর বুথের সদস্য নাজির আলী। কি বললেন শুনে নেব HRTV Bangla.
যে আমাদের এই 2024-এর লোকসভা সারা ভারতবর্ষে তো একটা ভালো সাড়া পাবো, সেই সঙ্গে আমরা শ্রীরামপুর আমাদের যে প্রার্থী আছে চতুর্থবারের জন্য দাঁড়িয়েছে, তিনবারের সাংসদ ছিল, তো আশা করছি 2 লক্ষের ওপরে লিড দেবো আমরা। মোটামুটি একটা ভালো সাড়া আছে আর কি। আমার নাম শেখ মোশাররফ আলী, আমি চন্ডীতলা 1 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ।
না, আমরা তো আজকে প্রত্যেকটা বুথে, আমাদের নবাবপুরে 25টা বুথ আছে, সেই 25টা বুথেই আমরা প্রত্যেকটা বুথেই কর্মী বৈঠক করছি এবং শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আর দু একটা বুথ বাকি আছে এবং প্রত্যেকটা বুথেই আমরা অভাবনীয় সাড়া পাচ্ছি। এই যত বুথগুলো আমাদের যথেষ্ট ভালো ছিলই, পঞ্চায়েত ভোটেতেও আমরা 25টা বুথের মধ্যে 23টা মেম্বার আমাদের আছে অলরেডি। তবুও আমরা আবার এই লোকসভা নির্বাচন, এই নির্বাচনের প্রাককালে প্রতিটা বুথেই যাচ্ছি এবং আমাদের কর্মীরা আছে এবং সমর্থকরা আছে, তারা সকলে মিলে অক্লান্ত পরিশ্রম করছে এবং দারুণ সাড়া পাচ্ছি। হ্যাঁ, সব সাড়া খুব ভালো পাচ্ছি এবং সকলেই প্রতিশ্রুতি দিয়েছে যে না, এই লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা ব্যাপক বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করাবো। না, ও তো বিজেপি যে রোড শোটা করেছিল সেখানে তো মানে মেরে কেটে 15 থেকে 20 জন, একটা লোকসভার প্রার্থী রোড শো করছে, মেরে কেটে 15 থেকে 20 জন লোক ছিল। তো সেখানে তো এলাকার মানুষেরই কোনো মানে ইয়ে নাই যে চলে যাওয়ার পর কে কানাঘুষোই শুনতে পাচ্ছে যে প্রার্থী এসেছিল। না, আমাদের মনে হয় যে বিগত পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ সিপিএম এর সাথে জোট করেছিল, তো হঠাৎ কি এমন ঘটলো যে লোকসভা নির্বাচনে সিপিএম এর সাথে জোট ভেঙে গিয়ে আলাদা আলাদা প্রার্থী দিয়েছে। আমাদের মনে হয় যে বিজেপির সাথে হয়তো গোপন কোনো আতাত করেছে, যার ফলে সংখ্যালঘু এলাকা, সে কিন্তু শুধু সংখ্যালঘু এলাকাতেই ঘুরছে যাতে সংখ্যালঘু এলাকা থেকে কিছু ভোট কাটা যায়, এইটাই ওদের উদ্দেশ্য, আমাদের যেটা অনুভব। আনিসুর রহমান নস্কর, nawabpur অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
খুব ভালো সাড়া পেলাম। আমাদের গ্রামবাসী 42 বুথ নম্বর, আশা করি সব মানুষ সঙ্গে আছে টিএমসির জন্য। হ্যাঁ, আমি এই এলাকার সদস্য। আমার নাম শেখ নাজির হোসেন, আমাদের এটা হচ্ছে বুথ সভাপতি মাসুম।
হ্যাঁ, সাড়া তো খুব ভালোই পাওয়া যাচ্ছে। ভালোই হবে রেজাল্ট। হ্যাঁ।
আব্দুল রহিম মল্লিক।
বাসী বহুত ভালো সাড়া দেখছি টিএমসির, অসুবিধা নেই। এমনি বিজেপিকে আমরা ছুঁড়ে ফেলে টিএমসি চাই, কোনো দল এ দল ও দল চলবে না। এই যে বিধবা ভাতা পাচ্ছে, মেয়েরা কত কি সুবিধা পাচ্ছে, তোমার লক্ষ্মী ভান্ডার, 62টা প্রকল্প, এই যে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, এগুলো আশা করি দিদি ভোটের পরে যাবে। আমার নাম আব্দুল মালিক মল্লিক, আমি nawabpur রেইচকবাসী।
তৃণমূল অবশ্যই,
আমরা তৃণমূলকেই চাই।
তৃণমূল ছাড়া আর কোনো দল ভোট দেওয়ার মতো নাই। তৃণমূলের যে প্রকল্প, সমস্ত উন্নয়ন যেটুকু হয়েছে সব তৃণমূল সরকারের আমলেই হয়েছে এবং ওনাকেই আমরা চাই।
আর ওনাকে পেয়ে আমরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছি।
শেখ সামিউর রহমান।
এলাকায় খুব ভালো কাজ হয়েছে। আগামী লোকসভা নির্বাচনে, শ্রীরামপুর লোকসভা নির্বাচনে সাংসদ কল্যাণ ব্যানার্জি দীর্ঘ দু টাইম আগে জিতেছিল, এখন এবারে দাঁড়িয়েছে। তো আগামী দিনে ভালো কাজ করেছে, আরো ভালো কাজ করবে আমরা আশা রাখি।
দিল্লিতে যাচ্ছে
কল্যাণ ব্যানার্জি, টিএমসি প্রার্থী কল্যাণ ব্যানার্জি যাচ্ছে। আমার নাম শেখ রাজু।